আজকে আপনাদের সাথে নতুন আরেকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলার নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও যেটা টপিক সেটা হলো বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি 2025 এবং 26 নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগেই কিন্তু বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি বা সার্কুলারটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবেন এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কিন্তু আপনি জাহাজের অনেক ভালো ভালো চাকরি করতে পারবেন। বলা হয় থাকে আপনি যদি ভবিষ্যতে ভালো চাকরি করতে চান, অনেক টাকার স্যালারি চাকরি করতে চান, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। কারণ বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় যেহেতু একটা সরকারি বা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, তো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে যেমন আপনি জাহাজে যেমন চাকরি করতে পারবেন, পাশাপাশি বিসিএস ক্যাডার হতে পারবেন, বাইরের দেশে স্কলারশিপ নিয়ে যাওয়ারও কিন্তু সুযোগ সুবিধা আছে। তো যারা এখানে পরীক্ষা দিবেন তাদের জন্য এই সার্কুলারটা অনেক অনেক হেল্পফুল হবে। তো এটার মেনলি স্থায়ী ক্যাম্পাসটা হলো চট্টগ্রামে আর অস্থায়ী ক্যাম্পাসটা হলো ঢাকাতে। আর এখানকার আবেদন যোগ্যতা হলো এসএসসি 2022 অথবা 23-এর ব্যাচের শিক্ষার্থী হতে হবে, এইচএসসি 24 অথবা 25-এর ব্যাচের শিক্ষার্থী হবে। তার মানে যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারা এখানে পরীক্ষা দিতে পারবেন। সেকেন্ড টাইমার এখানে কোনো ধরনের মার্ক কাটা যাবে না। ভর্তি পরীক্ষা মিলে 100 মার্কে এমসিকিউ অনুষ্ঠিত হবে, সময় হলো 90 মিনিট, পাস মার্ক হলো টোটাল 40, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল থাকলে 0.25 করে কেটে নেওয়া হবে। আর মেধা তালিকা যে পূরণ করা হবে এই 100 মার্কে মেনলি 70%-এ কনভার্ট করা হবে। এইচএসসি জিপিএ থেকে নেওয়া হবে হলো 20% আর এসএসসি জিপিএ থেকে এই 10%, টোটাল এই 100%-এর উপরে কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। আর পরীক্ষার কেন্দ্র মেনলি 5টা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। আপনি ঢাকাতে বসে পরীক্ষা দিতে পারবেন, চট্টগ্রামে পরীক্ষা দিতে পারবেন, রংপুরে পরীক্ষা দিতে পারবেন, খুলনাতে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি রাজশাহীতে বসেও কিন্তু আপনি বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এখন মেনলি আলোচনা করবো এখানে কী কী ইউনিট আছে এবং প্রত্যেকটা ইউনিটের মানবন্টনটা কী। প্রথম যেটা আছে সেটা হলো Faculty of Earth and Ocean Science. এখানে মেনলি ওশনোগ্রাফি এবং মেরিন ফিশারিজ এই দুইটা সাবজেক্ট আপনি পড়াশোনা করতে পারবেন। সেক্ষেত্রে জিপিএস যোগ্যতা হলো আপনার 4 পয়েন্ট করে থাকতে হবে, এসএসসিতে 4 পয়েন্ট, এইচএসসিতে 4 পয়েন্ট ন্যূনতম। আর অবশ্যই শর্ত হলো এইচএসসির শর্ত হলো আপনার math, English, physics, chemistry, biology এই যে 5টা সাবজেক্ট আছে এখানে যে কোনো দুইটাতে আপনার ন্যূনতম এ গ্রেড থাকতে হবে, বাকি দুইটাতে আপনার ন্যূনতম বি গ্রেড থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর পরীক্ষার যে প্রশ্ন আসবে সেটা ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 20, ফিজিক্স 20, কেমিস্ট্রি 20, বায়োলজি থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। তারপর যেটা আছে সেটা Faculty of Engineering and Technology, এক্ষেত্রে হলো আপনার 4 পয়েন্ট করে থাকতে হবে। আর এইচএসসি শর্ত হলো আপনার ম্যাথ, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এই যে 4টা সাবজেক্ট আছে এখানে যে কোনো দুটাতে আপনার ন্যূনতম এ গ্রেড থাকতে হবে, বাকি দুটোতে বি গ্রেড থাকলে আপনি ন্যূনতম আবেদন করতে পারবেন। আর পরীক্ষার প্রশ্ন আসবে ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 20, ফিজিক্স থেকে 20, কেমিস্ট্রি থেকে 20, আইসিটি থেকে 20 মার্কের কিন্তু প্রশ্ন আসবে। Faculty of Maritime Governance and Policy, এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকলের জন্য যদি 3.50 করে থাকে এসএসসি এবং এইচএসসিতে, এবং আপনার এইচএসসিতে সকল বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকে, আপনি এখানে আবেদন করতে পারবেন সায়েন্স, আর্টস, কমার্সের সকলে। এবং প্রশ্ন আসবে ইংলিশ থেকে 35, আইসিটি থেকে 35, অ্যানালিটিক্যাল এবিলিটি থেকে 15 এবং জিকে থেকে 25 মার্কের প্রশ্ন আসবে।
ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এখানে মেনলি সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার জিপিএ যোগ্যতা লাগবে 3.50 করে, আর এইচএসসিতে সকল বিষয় ন্যূনতম আপনার বি গ্রেড থাকতে হবে। পরীক্ষা প্রশ্ন আসবে ইংলিশ থেকে 40, আইসিটি থেকে আসবে প্রশ্ন, আর অ্যানালিটিক্যাল এবিলিটি থেকে 20, ম্যাথ থেকে, ম্যাথ কিন্তু 9-10-এর যে ম্যাথ সেখান থেকে 25 মার্কের প্রশ্ন আসবে, আর জিকে থেকে আসবে হলো 15। হ্যাঁ, সো এই হলো মানবন্টন। তবে এখানে আইসিটি থেকে প্রশ্ন আসার কথা না, বাদ বাকিগুলো থেকে দেখেন এখানে হলো 60, 60 আর ওখানে হলো 40, তার মানে এখানে আইসিটি থেকে কিন্তু প্রশ্ন আসবে না, মানে ইংলিশ থেকে আসবে, অ্যানালিটিক্যাল এবিলিটি থেকে আসবে, ম্যাথ 9-10-এর ম্যাথ থেকে আসবে, আর জিকে থেকে প্রশ্ন কিন্তু আসবে। এখন প্রশ্ন আসতে পারে যে এটা তাহলে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদন কবে থেকে করবেন? এটা আবেদন শুরু হচ্ছে হলো 28শে অক্টোবর থেকে, আবেদন চলবে হলো 27 নভেম্বর পর্যন্ত। এর ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনটা কীভাবে করবেন? এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদনটা করার পরে মেলে আবেদন করতে হবে 800 টাকা ফি। আপনি যে ইউনিটে আবেদন করেন না কেন 800 টাকা ফি, এটা আপনি চাইলে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবেন। আর আবেদন করার পরে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে 22 থেকে 29 জানুয়ারির ভিতরে। আর আপনাদের পরীক্ষাটা মেনলি তাহলে কবে হচ্ছে? তাহলে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে হলো আপনাদের এই 30 তারিখে, 30 জানুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা mainly faculty of maritime governance and পলিসিতে পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা হবে 30 তারিখে সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন এটার পরীক্ষাও 30 জানুয়ারি অনুষ্ঠিত হবে, বাট বিকালে, সেটা হলো 3টা থেকে 4:30 পর্যন্ত। আর যারা faculty of earth and ocean সায়েন্সে দিবেন তাদের পরীক্ষা হবে 31শে জানুয়ারি সকালে 10টা থেকে 11টা 30 পর্যন্ত। আর যারা ইঞ্জিনিয়ারিংয়ে দিবেন ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রেও পরীক্ষা মেনলি এই 31শে জানুয়ারিতেই হবে, 31শে জানুয়ারিতেই হবে, এবং সেটা হবে মেনলি বিকাল 3টা থেকে 3:30, 4:30 পর্যন্ত কিন্তু আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তার মানে এই 30 তারিখ, 30 জানুয়ারি এবং 31শে জানুয়ারি কিন্তু আপনাদের মেনলি পরীক্ষাটা সম্পূর্ণ হবে। এই জন্য যারা প্রস্তুতি নিয়ে যাচ্ছেন অবশ্যই ভালো করে প্রস্তুতি নেন, ভালো একটা প্রস্তুতি নিলে এখানে কিন্তু আপনি চান্স পাবেন। এবং এখানে যেহেতু সায়েন্স, আর্টস, কমার্সের সকলে পরীক্ষা দিতে পারবেন, সো আপনার প্রস্তুতি ভালো হলে আপনার এখানে চান্স পাওয়া নিশ্চিত। তো যারা চাচ্ছেন এই মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া পাশাপাশি ভার্সিটি গুচ্ছর কম্বাইন একটা কোর্সের ভিতরে সবগুলোর প্রস্তুতি নিয়ে ফেলা, তারা চাইলে ভার্সিটি বা গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে সবগুলোর একসাথে প্রস্তুতি হবে। মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে যেমন প্রস্তুতি হবে, গুচ্ছর প্রস্তুতি হবে, ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি হবে, রাজশাহীর প্রস্তুতি হবে, জাস্ট একটা কোর্সে ভর্তি হয়ে। এবং এটার ফি হলো 2000 টাকা, তবে মাত্র 2 দিন আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই 2 দিনের ভিতরে যারা ভর্তি হবেন তারা 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু আপনাদের ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, যারা মানবিকের শিক্ষার্থী, যারা জিকে নিয়ে অনেক ভয়ে আছেন তারা চাইলে আমাদের জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি 85টার উপরে পরীক্ষা দিতে পারবেন। সেমভাবে এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনি যেই কোর্সে ভর্তি হন না কেন সকল বইয়ের ম্যাটেরিয়ালসের পিডিএফ আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। আপনাদের উচিত হলো ভালো একটা প্রিপারেশন নেওয়া, ভালো একটা প্রিপারেশনে পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।